নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। সকালবেলা জলখাবারে বা বিকালে স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা করে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ আর দেখতেও খুব সুন্দর, খেতেও হয় তেমনই মুচমুচে আর সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে বন্ধুরা চলুন ঝটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 200 গ্রাম আটা, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এখানে তেলটা আমি ময়ান হিসেবে ব্যবহার করছি। আর বন্ধুরা, এখানে আপনারা আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আটাটাকে খুব ভালোভাবে ডলে ডলে আমি ময়ামটা করে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা বাড়িতে সাধারণত রুটি, পরোটা, লুচির জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকমই হবে। খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। বন্ধুরা দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। অপরদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুরটা তৈরি করে নেব। তার মধ্যে আমি 2 চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। ভেতরের পুরটা তৈরি করতে করতে বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। এবার কয়েক সেকেন্ড ফুলকপিটা নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলু দিয়ে এটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আলুটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা গাজর। বন্ধুরা, গাজর দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ আমি এইগুলোকে ভেজে নেব। সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। বন্ধুরা, এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। আর বন্ধুরা, এটা আমি নিরামিষভাবেই তৈরি করছি, তবে আপনারা চাইলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের ওপর নির্ভর করে দেবেন, যদি ঝাল বেশি খান বেশি কাঁচা লঙ্কা দেবেন, কম খেলে কম দেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো হাফ চামচ। এই মশলাগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে আর একবার। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের সাহায্য ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। সবজিগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, যাতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার একটু নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন আমার সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। চাট মশলা যদি না থাকে তাহলে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। আমচুর পাউডারও যদি না থাকে তাহলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এরপর সবজিগুলোকে আমি স্প্যাচুলা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এই সবজিগুলোকে আমি পুরোপুরি ম্যাশ করব না, আধা ম্যাশ করব। এবার এটাকে আমি ঠান্ডা করে রেখে দেব। এরপর বন্ধুরা আমি ময়দাটাকে 4-5 ভাগে ভাগ করে নেব। লেচি কাটার আগে ময়দাটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি 4টে লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে আমি রুটির আকারে বেলে নেব। বেলে নেওয়ার জন্য চপিং বোর্ডের ওপরে আমি একটু ময়দা ছিটিয়ে নিলাম। এরপর আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবার দেখুন খুব একটা মোটাও করিনি, খুব একটা পাতলাও করিনি। বেশি পাতলা করলে পুরগুলো ফেটে বেরিয়ে যাবে। এরপর একটা চামচের সাহায্যে আমি পুরটা এই রুটির ওপরে রেখে দিচ্ছি। এরপর দেখুন আমি কি করে রুটিটাকে মুড়ে নিচ্ছি। এরপর আমি রুটির ওপরে আর নিচে একটু জল লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবারে দেখুন আমি রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। আশা করি আপনারা দেখলেই বুঝতে পারছেন। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সবকটা টিফিন করে নেব। এরপর বন্ধুরা আমি একটা প্লেটের মধ্যে একটু আটা বা ময়দা ছড়িয়ে নিচ্ছি। এরপরে আমি একটা একটা করে টিফিন এর মধ্যে রেখে দিচ্ছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি তেল গরম করে নিয়েছি। বন্ধুরা, তেলটা খুব বেশি গরম হবে না, আবার খুব বেশি ঠান্ডাও হবে না, মাঝারি হিটে থাকতে হবে, নাহলে কিন্তু নাস্তাগুলো হয় পুড়ে যাবে আর নয়তো কাঁচা থেকে যাবে। এবারে চামচে করে অল্প অল্প তেল নিয়ে আমি নাস্তাগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো কি সুন্দর আস্তে আস্তে ফুলে উঠছে। আর বন্ধুরা, এই ভাজার কাজটা খুব ধৈর্য সহকারে করতে হবে। বন্ধুরা, তলার দিকটা অল্প লাল রং ধরে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। আস্তে আস্তে দু পিঠ ভালো করে ভেজে নিয়ে উল্টে নিতে হবে। দেখুন আবার আমি চামচ দিয়ে ওপরে তেল দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কি সুন্দর আস্তে আস্তে ফুলে যাচ্ছে আর দেখতে কি সুন্দর হচ্ছে। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, তাহলে দেখলেন তো বাড়িতেই আটা দিয়ে নিরামিষ মিনি মোগলাই তৈরি হয়ে গেল। তাহলে আপনারাও একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।